কি সাহস
এই মারেন না ভাই, এই বড় ভাই।
নকরি করে চিপা দাও, টেয়াল মিচ্ছা বাইরে।
চোরের সংখ্যা দুনিয়াতে বাইরে গেছে, কথা বলছেন? হ্যাঁ, কিছুদিন আগে আমার নিজের স্বয়ং নিজের মোবাইলটা চুরি হয়েছে। আজকে ভাই গো দোকান থেকে কয় টাকা চুরি হয়েছে কাকা?
1,17,000।
1,17,000 টাকা নিছে। আর কি নিছে?
মোবাইল আর 80,000 টাকা।
এই, জিনিস নিছো, জিনিসগুলো কোথায়?
জিনিস সিরিয়াল আছে।
চিটাগাং আছে, তাহলে আনাও, ফোন দিয়ে আনাও।
ভাই, আমি তো কইতেছি, আমি অর্ধেক যাতে তাই একজনের দিকে আন, আমার হাতে কিন্তু মোবাইল আছে, মোবাইল জানি না, কিন্তু খেলা সম্ভব আছে।
কয়জন ছিল জড়িত? কয়জন ছিল?
দুইজন। এখন যাইলে আবার ভাইবেন।
নাম কি, নাম কি?
কত টাকা নিছো?
হ্যাঁ?
কত টাকা নিছো মোট?
এখানে 80,000।
80,000।
কত? 1 লাখ টাকা।
আচ্ছা, 1 লাখ টাকা ক্যাশ নিছো, আর কি?
মোবাইল।
আর মোবাইল। মোবাইল দিয়ে দিছি,
আর কি নিছো? আর কি নিছো? এছাড়া আর কি নিছো?
আর কিছু দেন, তুই আপনার ক্যামেরা দেখ।
শোরুমে আর কিছু বার করছো? তুই শোরুমে কিছু বার করছো তুই?
আপনার মুখে শিখা যান, শোরুমে আর কিছু বার
শোরুমে কিছু বার করছো?
আর কিছু বার
ভাই, ওয়ালটন শোরুম, ওয়ালটন শোরুমে কাজ করি। এই যে ওয়ালটন শোরুম দেখতেছেন আপনারা?
সিঙ্গারে।
তুই কি শোরুমে কিছু বার করছো?
না, টিয়ার মোবাইল বাদে আর কিছু বার করিনি।
কিছু বার করছো না? বার করছো না তো?
ওই মনে করেন এই দোকানে কাজ করতো, ঠিক আছে? কাজ করে মনে করেন এই কামটা ও এত বড় ক্ষতিটা করছে। ভাই, ওই আপনার দোকানে কাজ করতো?
হ্যাঁ, কাজ করছে।
মানে কাজ করতো?
জি, এই কাজ করে সে এই কাজটা করছে।
এই, পাইছেন দোকান উপরে উঠছে কোন দিক দিয়া?
জি, জি।
পিছে দিয়া, কেমনে উঠছেন?
কি সাহস
এই মারেন না ভাই, এই বড় ভাই মারেন না ভাই, মারেন না, হলে বুঝা জিনিস টানান, ঘুরে বুঝা জিনিস টানান।
বাসা
এ আজকের প্ল্যান না এটা, এটা আজকের প্ল্যান।
আর আমি বলি,
শুনেন, আমি
বাগিনা কিছু কও। এই বাগিনা কিছু কও।
এক সপ্তাহ আগে প্ল্যানটা মানে মানে করা।
শাস্তি কি, শাস্তি কি?
এর আগে যে একবার আপনারা উঠছিলেন।
না, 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 এর আগে আমরা
নেট নেট ফালাইছে কেডা?
নেট ফালাইছে কেডা?
নেট ফেলা দিন, আমরা উঠি না, এক সপ্তাহ আগে প্ল্যান ছিল।
এই, দাঁড়া, দাঁড়া।
পরে আজকে আমরা
দাঁড়া, নেটটা ফালাইছে।
ভাই, কি অবস্থা? আর গার্জিয়ান আনান, ঠিক আছে? গার্জিয়ানের না জিনিসটা আদায় করে। মানলে আইবো না জিনিসটা, এমন শাস্তি দিতে হইবো। হয়তো সামনের দিকে আর এইসব কাজ না করে। কি কর, কাকা, কি কর? গার্জিয়ান কি বলছে? বাইরে লাইতে বলছে।
আপনি বললেন না যে আমি তো
গার্জিয়ান ওইগুলো জিততে বলছে।
ক্ষতি আমি
গার্জিয়ান দিয়ে গার্জিয়ান আনাই দেবো, কি কন কাকা?
হ্যাঁ। আমি তো
হ্যাঁ, হ্যাঁ, গার্জিয়ান আস্তে আস্তে বলে। এই যে দর্শক অভাব নাই, ঠিক আছে? দেখেন, পুরো জম্পা লেগে গেছে, দেন।
পুরা জম্প অভাব নাই। তো এই যে দেখতেছেন আপনারা, তো বর্তমানে চোরের পরিস্থিতি মানে চোরের সংখ্যা দেশে বাইরে গেছে, কথা বলছেন। এই যে আমার 1.5 লাখ টাকা দামের সেটটা এই যে এক সপ্তাহ আগে লয়ে গেছে, এটা আপনারা সবাই অবশ্যই কম বেশ জানেন। তো আমিও চাইলে পারতাম মারতে, ঠিক আছে, মারলাম না তো, কারণ মারলে জিনিসটা আইবো না, এটা বুঝের মাধ্যমে আনতে হবো, ভাই করে বলে দিলাম। তো ইনশাল্লাহ বুঝের মাধ্যমে জিনিসটা যখন বাইরে পায়ালায় সবাই দোয়া করবেন আর সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো এই যে দেখতেছেন, আর বাড়ি কই খালা, এটা তো আমি কইতে পারি না খালা। এই টুটুল, কি অবস্থা তোমার? ভালো আছো? হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, লুকাইনে শিখা, হ্যাঁ, এমনে খাইলেন না, লুকাইনে শিখা।
হ্যাঁ, লুকাইনে ছাড়ো, লুকাইনে ছাড়ো।
মনে করেন, সব
সমস্যা নাই। হ্যাঁ, হ্যাঁ।
চুরি করছে।
1 লাখ টাকার মোবাইল। তো 1 লাখ টাকা চুরি করছে আর মোবাইল, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর চোরের জন্য সব বাই করে দিয়া দেয়, চোরের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।